Hello everyone, welcome back to my channel Emran The Traveller. আজকে আমি দেখাতে চলেছি সতেরোশো বছর পুরনো একটি মন্দির। তার অবস্থান কুমিল্লা জেলার বরুড়া থানায় অবস্থিত। তাই আমি দেরি না করে তাড়াতাড়ি বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। পদুয়া বাজার থেকে লালমাই যাব এবং লালমাই দিয়ে লালমাই থেকে আমরা চন্ডীমুড়া যাব। কুমিল্লা শহর থেকে বারো কিলোমিটার দক্ষিণে বরুড়া রোডে লালমাই পাহাড়ের শেষ অংশে পাহাড়ের উপর একটি প্রাচীন মন্দির রয়েছে। আজ আমি সেই স্থাপনাটি দেখানোর জন্য যাচ্ছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চন্ডীমুড়া মন্দিরের ঠিক সামনে। চলুন ভিতরে যাই এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। চন্ডীমুড়া মন্দিরের নাম অনুসারে এই এলাকার নাম চন্ডীমুড়া নামে পরিচিতি লাভ পরিচিত লাভ করে। ছোট বড় একশো আশিটি সিঁড়ি পেরিয়ে দেখা মিলবে এই স্থাপনাটি। কুমিল্লা লালমাই পাহাড়েরই এটি একটি অংশ। সমতল থেকে তিনশো ফুট উপরে এই মন্দিরটির অবস্থান। কুমিল্লার ছোট ছোট পাহাড়কে এরা মুড়া বলে, তো এটাও একটি মুড়া। আমি এখন মুড়ার উপরে দাঁড়িয়ে আছি এবং এই আস্তে আস্তে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। আসলে সিঁড়ি বেওয়া একটু কষ্টকর, তারপরও আমার কাছে কিছু না। আমি সাজেক বড় বড় পাহাড় ট্রাভেলিং করছি এবং এটা আমার কাছে কোনো ব্যাপারই না। আমি তাই চললাম, বেশ ভালো লাগছে আমার কাছে, যেহেতু আমি পাহাড়ে উঠতে অনেক পছন্দ করি। এখানে প্রতিদিনই অনেক দর্শনার্থী আসে, দেখে যায়, এখানে ঘুরে যায়। এই মনোরম পরিবেশ এবং ন্যাচারাল যে ভিউটা অস্থির। এই একশো পঞ্চাশ ফিট উপরে উঠতে এখানে একশো আশিটি সিঁড়ি আছে, ছোট বড় মিলে সব মিলিয়ে দেখা যায় যে একশো আশিটি সিঁড়ি আছে। প্রিয় বন্ধুরা, এই চূড়া থেকে উপভোগ করলাম সবুজ সমারোহের সমৃদ্ধ অসাধারণ এক প্রাকৃতিক দৃশ্য। এই পাহাড়ের উপরে দুটি মন্দির রয়েছে, একটি চণ্ডী মন্দির এবং অপরটি শিব মন্দির। জানা যায় সপ্তম শতাব্দীতে বৌদ্ধ রাজা দেব খড়গ তার স্ত্রী প্রতিভা দেবীর অনুরোধে তার স্মৃতিকে অমর করে রাখতে এখানে চণ্ডী মন্দির ও আশেপাশে শিব মন্দির নির্মাণ করে। এছাড়াও মন্দিরের পাশে রয়েছে বেশ কয়েকটি ভবন, যেগুলো ধর্মীয় আলোচনার কাজে ব্যবহার করা হয়। মন্দিরে উঠতে সিঁড়ির পাশেই আরও একটি মন্দির রয়েছে। বর্তমানে এই মন্দিরের পূজা এবং বিভিন্ন পূজার কাজে ব্যবহার করা হয়ে থাকে এই ভবনগুলো। এই দেখুন, এটা হচ্ছে চণ্ডী মন্দির, এর পাশেই রয়েছে শিব মন্দির। এই যে এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে শিব মন্দির। ধারণা করা হয় এটি মুঘল সম্রাট আওরঙ্গজেবের আমলে নির্মাণ করা হয়েছিল। সেই অনেক পুরনো একটি মন্দির এখানে।